যাও, এটা তো ধরবা তিন হাতে।
ধরবো নি আগে ধরছে।
একটু উঠছে উঠছে, একটা দুইটা তিনটা, এই যে দুইটা। এটা ধরো, এই বলেরটা ধরো। এই যে এখান দিয়ে রাতে মাছ উঠে, এই যে এখান দিয়ে কালকে ধরছিলাম, যে এখান দিয়ে ধরছিলাম। একটু একটু ফোটা পড়তাছে, এমনি যদি থাকে না রাত্রে উঠা পারে মাছ। আজকে যদি মাছ না উঠে এই বছর আর মাছ উঠবো না,
একটু আন্দার করতে।
তাই তো কই। আমি ভিডিওতে কইছি না চার পাঁচশো করে কই ধরি, বিশ হাজার না মিশে, বিশ হাজার না।
হুম, বিশ্বাস হয় না।
হুম হুম
হুম,
খালি কি কই কও মাগুর উঠে, হ্যাঁ বিশ হাজার না মানুষ কয় একটু বেশি গপ্প দিলেন,
চার পাঁচটা কইতে কোনো ব্যাপারই নেই।
তাই তো কই। চার পাঁচশো তো একজনই ধরে, তারপর তারও মানুষ ধরেই, এগুলো তো আছে গ্রামের আরো কত মানুষ।
গতবার গতবার একদিনে মাত্র নয়শো মৃদুল
ওই তো মৃদুল, মৃদুল দা, মৃদুল দা তো অনেক মাছ ধরে, আমরা তো আর কিছুই নেই, নস্যি আমরা মৃদুলদার সামনে।
নয়শো ওই যে মুরে কালী কুমড়ে পুকুর
মৃদুল দা তারপরে আমার তপন কাকা, এরা তো নানান জায়গায় হেঁটে হেঁটে ধরে।
তখন ভেজাল আছে অনেক গেলে আবার পাহাড় লোয়াগো
হ, সবাই আবার থাকবার দেয় না অনেক।
খালি পারলে না, ওরাই মাত্র করে কালীপদ সাগর করবো কি, ওরাই আগে
তো এই যে হচ্ছে নমুনা, মাছ তো উঠবে কিন্তু এখন না, একটু পরে হয়তো
আমরা আবার গেছে যে কেন বিশ্রাই পাইছিলাম এ গোষ্ঠটা কই কই
অন্ধকার যখন পড়বে তখন। দেশে দাঁড়িয়ে রয়েছি, বাবাও দাঁড়িয়ে রয়েছে, কাকা কাকা হচ্ছে যে মধ্যে পাড়ার, তারপরে ওই যে সাগর মামা, শ্রাবণী, হাই দাও শ্রাবণী।
আধা হাতের বেশি আসাল কই গো শালা মিশিতে এ গোষ্ঠটা কই হ্যাঁ ওই জন্য কেন গো পশ্চিম বাড়ি অন্ধ
তো এই যে আমরা সবাই দাঁড়িয়ে রয়েছি, দেখি মাছ যদি উঠে একটু সময় দেখবো, তারপর চলে যাব, যদি না উঠে পরে আবার রাত্রে রাত্রে দেখতে আসতে হবে।
এই কয় বছর, চার পাঁচ বছর হলো।
আমার ভিডিওতে অনেকেই দেখছে, আর অনেকে বলতে একটা আপু তো লিখছে যে আমি প্রথম শুধু শুনছি, এর আগে দেখি নাই, প্রথম দেখলাম। তো আমিও আসলে বিয়ের পরই প্রথম দেখছি, আমি খালি আগে শুনতাম, আমার বাবা বলতো। তো এই যে চলে যেতেছি বাড়িতে, কারণ এখন মনে হয় না আর উঠবো। চারটা পাঁচটা উঠছিল বৃষ্টির সময় একদম, মানে বৃষ্টির পরপরই যে আমি বাজার থেকে আসলাম তার পরপরই উঠছিল, কিন্তু ওগুলো মানুষে ধরে নিয়ে গেছে গা। ধরছে মানুষে, বুঝছো তুমি টিটকারি করলা, হ্যাঁ ঠিকই ধরছে। তিনটা উঠছে, তোমার বাপ একটা ধরছে আর দুইটা পোলা পানি ধরে নিয়ে গেছে গা, আর লো হরি কাকা ধরছে দুইটা। এই যে বাবা এসে করতেছে,
যতগুলো দর্শক দেখতেছেন এরা সব মাছ মারা দেখার জন্য আইছে।
দাদা দা এলা আমাকে যাওয়ার ভোজ করছেন আপনি।
কই মাছ উঠে
হ্যাঁ, দিবেন নাকি এই কামগুলো করবেন বুঝলি? ওই সদস্যগুলো দেখা আগে কই করে দেখা
আছে না কথা হয় না, জায়গা চুপ করো।
এমনি মানুষ দেখলো না, অনেক বড় এটা, অনেক বড় কই এটা। টান্দার ইয়ার কত বড় এটা। কোথায় গিয়ে জান না গাই পুতোটা
খারা খারা খালি দৌড় দেখতে দূর বড় ধরো আমি আমি নগর পাশে পাশে করলাম না, যাও যাও শোনাই যাও কথা তো দূর তিন
ধরবো নি আগে
একটা অনেক
তিনটা উঠছে এক সময়।
দেখেন কিভাবে উঠে জল থেকে প্রথমে মাথাটা যে বের করছে, ওই যে আস্তে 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 এইভাবে খালি। আর একটু সন্ধ্যা হলেই, এখনো তো ওই যে আলো আছে এই জন্য, আর একটু সন্ধ্যা হলে যে যেরকম মাথা বের করছিল ওরকম আর নিচের দিকে যেত না, খালি উপর দিকে উঠতো। একসাথে তিনটা উঠছিল পিছন পিছন, আমার শ্বশুর ধরছে। তো ভিডিও আমি অন না করে ধরে রেখেছি মোবাইল। এই যে এদিকেও একটা আছে, এই যে এইটুকু এখন সারা পুকুরের পাড়ে। ওই যে দেখেন, দেখছেন কত বড়। ইস, কখন যে উঠবো রে। যখন উঠবো হয়তো অন্ধকার করে যখন দেখাতে পারবো কি জানি না। কিন্তু এই যে জি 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 উঠতেছে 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 উঠতেছে, একটু উঠছে উঠছে, একটা দুইটা তিনটা। এটা ধরো, এই বগলেরটা ধরো, ওটি ধরো। হ্যাঁ বড় কে গিরাইবে গানে ধরবো না বলে যাবেন সেগা ধরবো না। ধরো না, তুমি ধরো, বালতি মুরাই না নৌকা। হুম, মুরাই না নৌ বালতি এটা একটা ধরলো। ওর মধ্যে সব মাছ উঠছে। ওই উত্তর মোড়ে বহনের কাম আছে, উত্তর মোড়ে বহনের কাম আছে। দিলে আমাদের এখানে উঠবে। হ্যাঁ, খসখস করে দেখে খসখসে আবার জায়গা মাছ। এই তো সন্ধ্যা হইতেছে না, সন্ধ্যা হয়ে গেলে ব্যাস মাছ দেখবেন যে ছিটিয়ে ভিডিও উঠবো। মানুষ বিশ্বাস করে না। ভগবান করে অন্য অন্যবারের মতো এবার যদি ধরতে পারি তাহলে দেখবেন হাসির গপ্প করি নাকি সত্যি। তো বন্ধুরা সবাই চুপ করে বসে রয়েছে মাছের জন্য। হয়তো সন্ধ্যা হয়ে যাইতেছে, আর হয়তো অন্ধকার পড়ে যাবে, জানি না বেশি দেখাতে পারবো কিনা, কারণ লাইট ধরা নিষেধ একটু পর থেকে। লাইট ধরলে মাছ চলে যায় তো, তাই হালকা হালকা আলো দিয়ে শুধু লাইট, কারণ আজকে বৃষ্টি নাই, আজকে একদম শুকনার মধ্যে মাছ উঠতেছে। সকালে দুপুরে বৃষ্টি হয়েছে, যে ঝড় বৃষ্টি হয়েছে নিচে থেকে আসার সময় পড়লাম, তো সেই এখন সেই বৃষ্টি দিয়েই মাছ উঠবো, কিন্তু এখন আর কোনো বৃষ্টি নেই, তাই লাইট ধরলে এই মাছ উঠবো না। বৃষ্টি থাকলে তখন লাইট ধরলে মাছ আসে। তো যতটুকু দেখানো আমি দেখাবো, তারপরে একদম মাছ ধরা হলে আমি মাছ দেখাবো আপনাদের। আপনারা তো অনেকে বিশ্বাস করেন না যে এত মাছ ধরি, তাই আর কি।
মাছ যে কেমনে বের করে।
কই মাছ টালাইতেছে,
তাই না বাবা?
এই যে উঠছে, এই যে উঠছে, দুই ধরতেছে, দুই ধরতেছে শোনাই। ধরো ধরো, ও এখানে সেখানটা ওঠো, ওরা হেন গেল।
আর এনকে করে দিব কি এর করে এই যেগুলি কাটান না
এটা এটা করে ধরো,
এইটা আমি দুরু এই
ধরো পারো নাই।
নড়ে না, নড়ে না,
এই যেগুলি সিরালা
নড়লি পাবি।
এনে কি গাত আছে নাকি? মাছ তো হনই না, হ্যাঁ নড়লো আর পেনে।
কাটি গাছ পাশে
বিলি দাও, বিলি দাও,
গাছগুলি সিরালা
শিরো পানার সবার তল দিয়ে গেছে মনে হয়। শিরো টান দাও, টান দাও, টান দাও, ওগুলা যাইব গানে আবার।
নড়ে না, নড়বই তো, ওটা সরবো না, এসব একাই নড়ব।
আমার একটা টং মারা, আমার একটাও দিল না,
আর একটা এখানে কোথায় যেন লুকাইছে ঘাসের নিচে, দেখা যায়।
আমার আমার একটাও দরবার দিল না।
শিবম রাগ করতেছে, আমাকে একটাও ধরতে দিল না। ওটা বের করে দাও, শিবম ধরবো।
আমার মাথা
শিবম ধর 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 ধর
ওই যে
ধর, আবার ধর, ধরবার দখল সমস্যা এরকম করে করন যায়। ও ধরার না, খেতে বুঝো নাই, তুমি ধরো,
না তো কাটা দে, কাটা দিব
ভয় পারে। হ আরে ধরলে ধরো তো।
যদি কাটা দেয় আবার কাটা দিব দেখি।
দেখো আমার হাত বড় বড়। মা প্লেন ভিডিও করো।
অন্ধকার, অন্ধকার হইলে মাছ উঠবো সে আশায় চুপ করে বসে আছি।
হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের মাছ দেখাবো।
হুম, কেটে
এখানে অনেক মাছ আসবে, আপনারা
আচ্ছা ঠিক আছে।
একবার বন্ধ হলো না
আমার জান ফিরাইছে গো এক দূর।
বন্ধ বোঝা যায় না।
মানুষ
আজকে পথের পার দিয়ে রূপ আজ নেই,
এই যে খাল্লেছে খেলা বন্ধ ওটা আর
অত গাতা দিয়ে অন্ধকার বললে উঠবো মুহূর্তে।
আমি সামনে
রাত আস্তে আস্তে করে যায়।
কি কি শিবম কি?
একটা কথা কই না বন্ধুরা, যদি মাছ জায়গা অনেক বাবারা কথা কবেনছে, আর মাছ যদি জায়গা মাছ জানে কি আমরা চিল্লা চিল করবানছি, যদি মাছ না হে তাহলে আর তো ধরাই পাই।
কথা কই না।
হ্যাঁ।
কেউ এনে রাখো, আমি ধরু। শুধু কাটা দেই দিব, এটাই কাটা কাটা দিব এটাই।
দিয়ে পারে ধরো দেখি।
না আসার মারো, আসার মারো। এই নাও, এটা বইটা নাও। এটা কি মাছ? দিস একটু জল লাগবে।
না আমাকে পাগলা মনে হচ্ছে না চলে যাবি, হ্যাঁ না চলে যা।
হ্যাঁ দ নিয়ে যা
একটা
নিজেরা মনে হয় নিজেরা
করে, হ্যাঁ করে
কি এ দেখে যে লের ধরুন না।
নিব কই কই দ দ নিয়েছে ধরে মানে
হ্যাঁ এ হ্যাঁ তুই না খালু দাও
রাখতে পারেছে না।
বন্ধুরা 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 বন্ধুরা, বাবা বাবা,
মিলা গেলাম।
বন্ধুরা কই তো অনেকেই দেখছেন, এই দেখেন কত বড় কই রে বাবা। কালকে নয়নের সেবাটা ভালোই হবে।
বাবা আরে কই যেতে জামাই বাবা ঘুরাই নিলে যাবে গেল গাড়ি
ধরে না কাছাকাছি ধরা আর না হলে বলি বলি করে ভাই বোকা দশ দশ ধরে আছে
দেখো ওখানে দাও
যাবে।
দাও তো ওখানে
দশ বারোটা রেখে আবার আসলাম, তিনটা এলো। ধরো ধরো, তুমি ধরো,
ধরো ওটা ধরো শুনে যাবো ওখানে।
তুমি একটা ধরতে এত সময়।